মুঘল আমল থেকে প্রচলিত Bakarkhani এক করুণ প্রেমের গল্পের সাথে জড়িয়ে আছে, যা এখনও পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার হিসেবে পরিচিত। এই রুটির নামকরণের পেছনে রয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁর পুত্র আগা বাকের এবং নর্তকী খনি বেগমের প্রেমের কাহিনী। প্রতিটি রুটি অথবা বিস্কুটের মূল্য মাত্র দশ টাকা। এখানে অনেক রকমের স্বাদের রুটি অথবা বিস্কুট পাওয়া যায়। কিছুটার স্বাদ মিষ্টি, কিছুটার স্বাদ নোনতা। আবার এগুলো অনেক মানুষ চা দিয়েও খায়।
আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি ঢাকায়, আর ঢাকায় আজকে Bakarkhani ট্রাই করব। তো আগে অনেকবার দেখছি, বাসায়ও নিছে অনেকে, কিন্তু কখনো ট্রাই করা হয় নাই। তো আজকে ট্রাই করব আর বাকরখানির ইতিহাস নিয়ে বলবো, আর এটার স্বাদ কেমন সেটা আপনাদেরকে জানাবো। যেই দোকানে Bakarkhani কিনতে গেছিলাম, চিন্তা করছিলাম ওইখানে বসে Bakarkhani খাবো, কিন্তু আসলে ওই জায়গায় বসার মতো সিট নাই। তো একটা জায়গা খুঁজতে আসি যেখানে বসে খাওয়া যায়। তো অবশেষে জায়গাটা মনে হয় পাইছি, তো এখানে বসে খাবো। অনেকক্ষণ পর একটা নিরিবিলি জায়গা পাইছি, তো এই জায়গায় ইয়া Bakarkhani খাবো। তো Bakarkhani নামের পেছনে কাহিনী হয়েছে, আগা বাকের নামের একজন ছিল, যার সাথে একজন নর্তকীর সম্পর্ক ছিল, যার নাম ছিল খনি। তো এই প্রেমের কাহিনী নিয়েই এই নামকরণ করা হয়েছে। তো এটা মনে হয় আটা দিয়া আরও অনেক কিছু দিয়ে বানানো হয়, বিস্কুট টাইপের আর কি, বিস্কুট রুটি শক্ত জাতীয়। এটা হচ্ছে চিনিওয়ালাটা, একটু মিঠা লাগে।
নবাব মুর্শিদ কুলি খাঁর পালিত পুত্র আগা বাকের ছিলেন একজন প্রভাবশালী সেনা কমান্ডার। তিনি মুর্শিদাবাদের নর্তকী খনি বেগমের প্রেমে পড়েন এবং খনি বেগমও তাকে ভালোবাসতেন। তার প্রতিদ্বন্দ্বী উজির পুত্র নগর কোয়াতাল জয়নাল খানও খনি বেগমকে ভালোবাসত, কিন্তু খনি বেগম তার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। জয়নাল কৌশলে খনি বেগমকে অপহরণ করে। আগা বাকের খনিকে উদ্ধার করতে গেলে জয়নালের সঙ্গে তার দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্বে জয়নাল মারা যায়। এরপর জয়নালের সমর্থকরা মিথ্যা তথ্য ছড়িয়ে দেয় যে বাকেরই খনি বেগমকে হত্যা করেছে। এই গুজবে বিশ্বাস করে খনি বেগমের আসল প্রেমিক। কোনো কোনো কিংবদন্তিতে তার নাম কোতোয়াল জাহানদার খাঁর পুত্র খোপে খনিকে হত্যা করে। কিংবদন্তি অনুসারে আগা বাকের তার প্রিয়তমার স্মৃতিতে একটি বিশেষ ধরনের শুকনো রুটি তৈরি করেন এবং এর নামকরণ করেন Bakarkhani. সময়ের সাথে সাথে এই নাম পরিবর্তিত হয়ে Bakarkhani নামে পরিচিত পায়। যদিও এই রুটির উৎপত্তি মুঘল আমলে হয়েছে বলে ধারণা হয়। এটি কিভাবে ঢাকায় আসে তা নিয়ে নানা মত রয়েছে। কেউ কেউ মনে করেন কাশ্মীরে কারিগররা ঢাকার এই রুটি প্রচলন করেন।
এবং ঢাকার কারিগররা এটিকে নিজস্ব বৈচিত্র্য দান করে। পুরান ঢাকার লালবাগ কেল্লার কাছেই বাকরখানির প্রথম দিনের দোকান গড়ে উঠেছিল বলে জনশ্রুতি রয়েছে। এখন এটি পুরান ঢাকার বাসিন্দাদের সকালের নাস্তা বা বিকালের জলখাবারের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিত। চা, মাংসের কোরমা বা কাবাবের সাথে Bakarkhani খাওয়ার চল এখনও বিদ্যমান। তো আজকের ভিডিও এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ঢাকার ঐতিহ্যবাহী খাবার এটা, পুরান ঢাকার।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো দিতে পারেন at the rate Junaed Mahfuz.
দেয় না তো তোরে, আর পিছনে যাইতে হবে।